ভোটকর্মী রাজকুমার রায়ের মৃত্যুর স্মৃতি এখনো টাটকা ভোটকর্মীদের মনে। 2018-র পঞ্চায়েত নির্বাচনে ভোট নেওয়ার পর ভোট কেন্দ্র থেকে তুলে নিয়ে যায় শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। পরদিন তার মৃতদেহ উদ্ধার হয়। কেন্দ্রীয় বাহিনীকে পার্কে ঘুরিয়ে নয়, প্রকৃত স্পর্শকাতর বুথ সহ সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করে ভোটকর্মী ও ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়ে jalpaiguri-তে প্রতিবাদে সরব হল ভোটকর্মী শিক্ষকেরা। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ও নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির jalpaiguri জেলা শাখার পক্ষ থেকে জেলা নির্বাচনী আধিকারিক ও জেলা শাসকের কাছে ভোটকর্মী হিসেবে যে সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আসন্ন লোকসভা নির্বাচনে নিযুক্ত হয়েছেন তাদের উপযুক্ত নিরাপত্তা সহ নির্বাচন সংক্রান্ত অন্যান্য বিষয়গুলি নিয়ে স্মারকলিপি প্রদান করা হয় বৃহস্পতিবার। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক বিপ্লব ঝা জানান, ভোটকর্মী হিসেবে আমরা ভোট কেন্দ্রে যাই, কিন্তু আমাদের সঠিক নিরাপত্তা থাকে না। তাই নিরাপত্তার দাবিতে আজকের এই কর্মসূচি। 9 দফা দাবিতে jalpaiguri জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিককে স্মারকলিপি প্রদান করে ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিটি এর জেলা সম্পাদক প্রসেনজিৎ রায়, এবিপিটি এর জেলা সম্পাদক বিপ্লব ঝা, এবিটি এর জেলা কমিটির সহ সম্পাদক তথা সদর মহকুমার সম্পাদক কৌশিক গোস্বামী, এবিপিটি এর জেলা নেতৃত্ব বিশ্বজিৎ চক্রবর্তী, এবিটি এর জেলা নেতৃত্ব দেবাশিস রায়, এবিপিটি এর জেলা নেতৃত্ব যিশু ব্যানার্জি।
আমাদের যে বিষয়গুলো আছে তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে যারা ভোটকর্মী হিসেবে যাবেন তাদের পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা এবং সব জায়গাতে সেন্ট্রাল ফোর্স রাখতে হবে। বিগত দিনের অভিজ্ঞতা, পঞ্চায়েত পৌরসভার নির্বাচন 22 এবং 23 আমাদের করুণ অভিজ্ঞতা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ণ নিরাপত্তা আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি যে ডিসিআরসিগুলোতে যাওয়া আসা এগুলোর ক্ষেত্রে পরিবহনের সুস্থ ব্যবস্থা। আমরা চাইছি ইডিসি ভোট এবং পোস্টাল ব্যালট বিগত দিনে আমরা অনেক সময় পাইনি এবং ভোট দিতে পারিনি। যারা ভোট নিতে চাইছি তারাই আমরা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছি না। এই বিষয়টা এর সাথে দাঁড়িয়ে আমরা যেটা বলেছি যে বহু শিক্ষক শিক্ষিকা দুজনেরই ডিউটি পড়েছে, তাদের ছোট ছোট শিশু আছে, যাদের বাচ্চা ছেলে আছে, মেয়ে আছে, যাদের হচ্ছে যে রাখার কোনো জায়গা নেই, তারা কি করে তাদের রেখে ডিউটিতে যাবেন? তারা প্রেয়ার করেছিলেন তাদের ডিউটি রিলিজ করার জন্য, কিন্তু সেগুলো করা হয়নি। বহু অসুস্থ মানুষ আছেন যাদের ডিউটি রিলিজ করা হয়নি। আবার অন্যায়ভাবে এমন কিছু নাম বাদ দেওয়া হয়েছে যাদের প্রয়োজন নেই, বাদ দেওয়ার প্রয়োজন নেই, তাদের নামগুলো বাদ দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়গুলো এর সাথে দাঁড়িয়ে আরও যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে সার্বিকভাবে হচ্ছে যে এই নির্বাচনটাকে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, ভয়হীন নির্বাচন করার জন্য যা যা প্রশাসনের করা দরকার সেটা করতে হবে। যে সমস্ত ভোটকর্মীরা ভোট নিতে যাবেন তাদের ওখানে হচ্ছে যে যেখানে ডিসিআরসি সেন্টার সেখানে যাতে তাদের বাইক গাড়ি রাখার সুবন্দোবস্ত থাকে তার ব্যবস্থা করতে হবে। মালবাজারে যারা ট্রেনিং নিতে যাবেন 6-7 তারিখ তাদের যাতায়াতের ব্যবস্থা, এই সার্বিক ব্যবস্থাগুলো নিয়েই আজকে আমরা এখানে এসেছি, কথাবার্তা বলবো। এবং আমরা লক্ষ্য করছি শুরুতেই যদি দেখা যায় যে ভোটের নাম দেওয়া কাটার ক্ষেত্রে যে একটা বিভিন্ন ধরনের হচ্ছে যে বিষয় কাজ করছে, নামগুলো হচ্ছে যে সার্কেল থেকে যখন আসছে বিভিন্ন মানে ইনস্টিটিউট থেকে, তখন সেখান থেকে কিছু নাম অমিট হয়ে যাচ্ছে। বিডিও অফিসগুলোতে আসার পর কিছু নাম হারিয়ে যাচ্ছে। আবার হচ্ছে যে এখান থেকে প্রথম ট্রেনিং নেওয়ার পর দ্বিতীয় ট্রেনিংয়ে কিছু নাম হারিয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এর মধ্যে আমরা একটা গোটা বিষয়টার মধ্যে আমরা একটা অস্বচ্ছতা লক্ষ্য করছি। সেখানে দাঁড়িয়েই আমরা বলতে চাইছি যে শুরুতেই যদি অস্বচ্ছতা থাকে, তাহলে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কেমন করে?